নিতে পারবে। ওকে, সো এইবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের আরো একটা নতুন ডিজাইন। মাশাআল্লাহ, ডিজাইনের কিন্তু অনেক ভেরিয়েশন, এটা সব থেকে ভাইরাল নাকি?
ভাইরাল এটা।
That's so great.
এটার নাম কুইনি।
Queenie abaya, okay, ও হচ্ছে অ্যাওয়ার্ড উইনিং Abaya, ঠিক আছে? ওর ও হচ্ছে কুইনি Abaya আমাদের Borka কুটিরের। সো একটা তো কুইনি Abaya রাখাই যায় কালেকশনে, তাই না? খুব সুন্দর ডিজাইন, স্লিভস অনেক এক্সক্লুসিভলি কাজ করা আছে, ফ্রন্ট সাইডে ব্যাক সাইডেও অনেক সুন্দর করে কাজ করা আছে। ফ্রন্ট সাইডের কথাটা নাই বললাম। এটার কয়টা কালার আছে আমাদের?
এটারও আট টাকা,
এটারও আটটা কালার। দেখি আমরা কয়টা কালার তোমাদেরকে দেখাতে পারি। হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু আমাদের এই যে হিজাবও আছে। ওকে, সো এটার চারটা কালার আপাতত বেঁচে আছে আমাদের শপে। আমরা চারটা কালার তোমাদেরকে দেখিয়ে দিই, বাকিগুলো তুমি ছবি কি তোলা থাকে সবগুলোর? সবগুলোর ছবি তোলা থাকে, সো তুমি পেজ থেকে দেখে নিতে পারবে Borka কুটিরের। হ্যাঁ, যারা নতুন নতুন আজকে Borka Kutir দেখছি, অবশ্যই নতুন আমার জন্য নতুন, তোমাদের জন্য যারা অনেকের জন্য যারা আগে চিনি নাই, লাইক দিয়ে দিব আমরা Borka Kutir পেজটাতে। বিশেষ করে যারা হিজাবি এবং নিকাবি আপুরা আছেন তাদের জন্য একটা গ্রেট অপশন কিন্তু এটা। হ্যাঁ, ওদের কালেকশন গুলো অনেক নাইস। Thank you Sarwar আপু। ওকে, সো এইটা অ্যামেজিং একটা কালার, এটা তোমরা ট্রাই করতে পারো। This is, এই ডিজাইনটা কিন্তু স্পেশালি আমারও খুব পছন্দ হয়ে গিয়েছে। একদম থাকে না পছন্দ করার মতো কালেকশন, এটা ওইরকম টাইপেরই পছন্দ করার মতো কালেকশন উইথ হিজাব। হ্যাঁ, ওকে, দেন এটার মধ্যে গর্জিয়াস একটা ব্ল্যাক কালার পেয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো আসতে না আসতেই শেষ হয়ে যাচ্ছে, সো অর্ডার দেখা মাত্র যদি অর্ডার না করো তাহলে দেখা যাবে যে মিস হয়ে গিয়েছে। ওকে, এটার প্রাইস কত আমাদের?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এত গর্জিয়াস উইথ হিজাব, এই জন্যই তো কুইনি Abaya. বাট এটা হচ্ছে কি কাস্টমারকে ধরে নেই আগে, তারপরে হচ্ছে গিয়ে বুঝুক নিয়ে যে আমরা কি দিচ্ছি।
না, আমরা এমন কিছু করি না, আমরা আমরা কাস্টমারদেরকে রিজনেবল প্রাইস পাচ্ছি।
কাস্টমার দেখে আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, এবং এটা হচ্ছে একদম মোস্ট অ্যাট্রাকশন, এই জন্যই ও কুইনি। মানে সবার আগে তো ওকে নিবে মানুষ, কেন? কারণ দামে কম মানে ভালো। তুমি দেখো শুধু ছিটা ছিটা কাজ কিন্তু না, পুরোটাতে এরকম এক্সক্লুসিভলি কাজ করা। হিজাবের সাইজ নব্বই বাই ত্রিশ ইঞ্চি, কোনো কারচুপি নেই। ইভেন এটাতে সাত গজ কাপড় তো ইউজ করা হয়েছে, সাত গজ কাপড় ইউজ করা হয়েছে। ফ্রন্টে কাজ আছে, ব্যাকে কাজ আছে, দুই স্লিভসে চওড়া করে করে কাজ আছে। আর কি থাকতে পারে বলো? আমি বাংলাদেশের অন্য কোথাও দেখিনি। হ্যাঁ, এত বছর ধরে আমি কাজ করছি।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা, সরি, এই অপশন আমি আমি বাংলাদেশের অন্য কোথাও দেখিনি। লাস্ট কালার যেটা বেঁচে আছে আমাদের শপে সেটা হচ্ছে এইটা। ওয়াও, এটা তো পুরাই bridal. Just take a screenshot and order, আর বলবে কুইনি আবায়াটা নিব, ঠিক আছে? আর উইথ হিজাব কিন্তু পাচ্ছ, হিজাব আলাদা করে নিতে হবে।